আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Koyel Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা জানেন যে Koyel Agro ইউটিউব চ্যানেলে নর্মালি আমরা কৃষি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। পাশাপাশি আপনারা আজকে যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ছাগল পালন। তো আসলে ছাগল কিভাবে গ্রামে পালন করতে হয় এবং ছাগল পালনে কীরকম লাভ হয় সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে খোলা মাঠে, একদম খোলা মাঠ এবং হচ্ছে মুক্তচারণভাবে অনেক ছাগল এখানে পালন করা হচ্ছে এবং তারা নিয়ে আসে মাঠে চড়াতে। এবং হচ্ছে এখানে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রামের ভাষায় আমরা যেটা বলি এটা হচ্ছে সেন্তি শাক, ঠিক আছে? এটা সেন্তি শাক, এটা খাওয়া যায়, মানুষও খেতে পারে এবং এই শাকগুলো খুবই সুস্বাদু। সেটি হচ্ছে এই মাঠটি এখন যেহেতু পরিত্যক্ত, মানে পড়ে আছে, ধান ছিল, এখন হচ্ছে ছাগলের যে মালিকগুলো তারা হচ্ছে ছাগলগুলোকে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে এই ঘাস খাওয়াচ্ছে। এখানে কিন্তু বিনা পয়সায়, কোনো টাকা লাগে না এই ঘাস খাওয়াতে। তো এটা গ্রামেই সম্ভব মুক্তচারণভাবে ছাগল পালন করা। এবং এই ছাগল পালন করে আপনারা কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। কারণ অনেকে আমি শুনি যে বিদেশ যায়, অনেক জায়গায় যায় কর্ম করে খায়, অনেক কষ্টের কাজ করে। তো তারা কিন্তু গ্রামে এ দেখতে পাচ্ছেন বাচ্চা, এই বাচ্চা থেকে বড় হবে, বড় ছাগল হবে। এবং এই একটি ছাগলের দাম কিন্তু এখন অনেক টাকা, 20,000 25,000 টাকা। এবং আপনি এই ছাগল কিন্তু বছরে দুইবার বিয়ান দেয়, মানে ওই বাচ্চা দেয় আর কি। সো দুইবার যদি দেয় এর মানে কিন্তু খারাপ না। সো আপনারা চাইলে not only খালি ছাগল পালন করা, মানে আপনারা ছাগল পালন করবেন, গরু পালন করবেন, তারপর হচ্ছে হাঁস পালন করবেন, মুরগির খামার দিবেন। সো দেখতে পাচ্ছেন এই ছাগলটি কি সুন্দর করে ঘাস খাচ্ছে। বাচ্চা ছাগলটাও কিন্তু কম না। এবং এই বাচ্চা ছাগলটি আপনার দেখা যায় যে আর 2 থেকে 3 মাসের মধ্যে অনেক বড় হয়ে যাবে। সো এভাবে আমি একটু জুম করে দেখাই। এদিকে দেখেন অনেক ছাগল, জুম হচ্ছে না তাই দেখাতে পারছি না। অনেক ছাগল হচ্ছে আপনার ঘাস খাচ্ছে মুক্তচারণভাবে, কোনো টাকা পয়সা লাগে না, কোনো ভুসি কিনতে হয় না, কোনো ঘাসের জমি কিনতে হয় না। তারা কিন্তু নর্মালি আপনার হচ্ছে এই যে এইভাবে পরিত্যক্ত যে জমিগুলো আছে যেখানে কোনো নতুন ফসল লাগানো হয়নি, বোনা হয়নি, এসব জায়গাতে তারা কিন্তু এভাবে মুক্তচারণ করে। এখন কিন্তু এই ছাগলের কোনো মালিককেও আমি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। তারা বেঁধে দিয়ে গেছে যাতে করে হারিয়ে না যায়, অন্য কোথাও না যায়। এবং এই ছাগলগুলো কিন্তু এই জমির এরিয়াতে সুন্দরভাবে হচ্ছে আপনার ঘাস খাচ্ছে। তো এটা খুবই সুন্দর দৃশ্য। পাশাপাশি যে জমিগুলোতে এখন ফসল আছে সেগুলো একটু দেখানোর ট্রাই করি আপনাদের, তাহলে আরও ভালো ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে দেখেন এখনও ধান আছে, এখানে কিন্তু এখন ধান আছে, এই ধানটা খুব বেশি ভালো হয়নি এবং পাকেনি, পাকলে এই ধানগুলো কাটা হবে। ওই পাশে একজন কৃষক দেখতে পাচ্ছেন যে ভ্যানে হচ্ছে আপনার ধান নিয়ে যাচ্ছে, সো সাজাচ্ছে এবং নিয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এখানেও অনেকগুলো ধান কাটা হয়েছে, এগুলো নিয়ে যাওয়া হবে। এখানে হচ্ছে আপনার দানার জমি। তো কৃষকের এখন অনেক কাজ এই মৌসুমে। এখন হচ্ছে তারা পেঁয়াজ লাগাবে, পেঁয়াজ হচ্ছে আপনার আবার দানা দিবে এবং হচ্ছে আপনার সেটা উঠায় আবার লাগাবে, গম বুনবে, রসুন লাগাবে এবং সেগুলো আবার যখন ঘাস হয় এই ঘাসগুলো আবার পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার না করলে ফলন ভালো হয় না। সো আপনারা এই মুক্তচারণভাবে কিন্তু আপনারা গ্রামে যারা আছেন ছাগল পালন করতে পারেন এবং এটা খুবই লাভজনক একটা ব্যবসা। আমরা জানি যে নবীজি হচ্ছে ছাগল পালন করতেন, ছাগল চড়াতেন এবং হচ্ছে একটা খুবই একটা পশুর সাথে একটা সম্পর্ক, সুসম্পর্ক। তো এখান থেকে অনেক কিছু শেখার আছে। আপনার জীবন কর্মসংস্থা এখানে হচ্ছে নবীর সুন্নতে হবে এবং হচ্ছে আপনার এই একটা ছাগল দিয়ে দুইটা ছাগল, পাঁচটা ছাগল, সেটা থেকে আবার বিক্রি করে গরু কিনবেন। তো ভালো একটা কাজ, কর্ম করে খেতে কোনো সমস্যা নেই, কর্ম করে খাবেন। এখানে সম্মানের বিষয় লুকিয়ে আছে, সম্মান আছে, লুকিয়ে নেই, সম্মানটা সবার প্রকাশ্যেই দেখা যায় যেটা। কারণ কর্ম করে খেলে লজ্জার কিছু নেই, কিন্তু চুরি করে ডাকাতি করে খেলে এটা হচ্ছে লজ্জার বিষয় এবং এটা মান সম্মানের বিষয়। তো আপনারা কর্ম করে খাবেন। গ্রামের অনেক মানুষ দেখা যায় যে বিদেশে গিয়ে অনেকের প্রাণহানি হতে হয়, মরে যেতে হয়। তো সেই জায়গা থেকে নিজের গ্রামে অনেক কিছু করার ওয়ে আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আস্তে আস্তে একদম রিয়েলিস্টিক ভিডিওগুলো দেখতে পারবেন যে আসলে কি করা উচিত, কত পরিমাণে লাভ আসতে পারে, দেখে কৃষিকাজ করে কি আসলে জীবনযাপন করা সম্ভব। আসলে যেটা মানে সামনের যে ফিউচার আমি দেখি, ভবিষ্যৎ চিন্তা করলে কৃষির বিকল্প কিছু নেই, আপনাকে কৃষিতেই আসতে হবে। দিন শেষে আপনার কৃষির, আমরা কৃষি প্রধান দেশ এই বাংলাদেশ, এবং আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ভাত ডাল এগুলো থাকলেই কিন্তু একজন মানুষ স্বয়ংসম্পূর্ণ। কিন্তু আপনি এই যান্ত্রিক শহরে কাজ করবেন, কর্ম করবেন, এগুলো যদি বাইরের থেকে ইফেক্ট পড়ে সেক্ষেত্রে কিন্তু এই কর্মগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনি চাইলে গ্রামে বসে দেখা যায় যে কোথাও থেকে শাক পাতা তুলে নিয়ে কিন্তু রান্না করে খেতে পারছেন। এবং গ্রামে থাকার সুবিধা হচ্ছে বাজার না করলেও একক তো খেয়ে পরে চলা যায়। এবং হচ্ছে পাশাপাশি আপনি যদি পশুপালন করেন, গরু, ছাগল, ভেড়া, মুরগি, তাহলে কিন্তু আর কোনো চিন্তাই নেই। সো আজকে ঘুরে ঘুরে আপনাদের পুরো মাঠ দেখিয়েছি। এটা হচ্ছে আপনার ধুলাউড়ি ইউনিয়ন, সাথিয়া, পাবনা। এবং এটা হচ্ছে ধুলাউড়ি ইউনিয়নের একটি গ্রাম, যেটা হচ্ছে রাউতি গ্রাম। এই রাউতি গ্রামের চকটা আমি বা মাঠটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং অনেকটাই দেখিয়েছি। এরপরে দেখাবো হয়তো অন্য কোনো একটা গ্রামের মাঠ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে হলে ফলো দিয়ে রাখবেন। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।